আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি আহ কামতা পাইকারি সবজির আড়তে। এটার অবস্থান হলো মানিকগঞ্জের সাটুরিয়ায়। তো এখানে দেখা যাচ্ছে যে যে বিভিন্ন ধরনের আর কি শাক নিয়ে আসছে। তো শাকের বাজার দর এখানে কিরকম পাইকারি, তো একটু জিজ্ঞাসা করে জানাই। তা আপনার কি অবস্থা, দাম কিরকম বলে, কত করে বলে?
বাজার ভালো না, বর্তমানে সবজির বাজার ভালো না।
ভালো না না? তা একটা তুলেন তো দেখি একটু। হ্যাঁ দেখেন এই যে লাউয়ের ডগা, হ্যাঁ তুলতেছে। কত বলতেছেন এটা? আট টাকা করে বলে। আপনার চাওয়া দাম কত?
আমি পনেরো টাকা চাইছি।
পনেরো টাকা চাইছেন, আট টাকা করে বলতেছে না? আপনি কি নিয়ে আসছেন?
হে কম সেখান
কলমি শাক তুলেন তো একটা দেখি। এটা দাম চাইতেছেন কত?
ওই দুইটা চাই, একটা তো কয় না।
মানে দুই টাকা চাইতেছেন, এক টাকা বলতেছে না? না দেখছেন এই অবস্থা, মাত্র এক টাকা করে বলতেছে না। তো এই যে এই তুলতেই তো কত টাকা লেবার লাগে। হ্যাঁ দেখেন লাল শাক, এই যে কলমি শাক, এই যে দেখেন আসতেছে এই হাড়ি, এখনো আসে। কি অবস্থা, বৈশা পড়ছেন যে একেবারে?
বাজার ভালো তো এর লিগে,
বাজার ভালো এর জন্য বৈশা পড়ছেন।
বাজার ভালো এর লিগে।
কি কি আনছেন?
এই যে কমলি শাক,
কলমি শাক এগুলো নাকি?
কমলি শাক আনছি, লাউ শাক আরেকজনের।
লাউ শাক আরেকজনের। কলমি শাক বলে কত করে?
দামই তো বলে না আজকে।
দামি বলে না? না দেখেন এইদিকে হলো পাট শাক দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, পাট শাক কত করে বলে, কিরকম বলে, দাম কিরকম পাইতেছেন?
দাম বললে তো কোন বেঁচে গেছিলাম
আচ্ছা আচ্ছা, দাম বলে না?
না।
আজকে নেই না।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি কিভাবে আসছেন, একাই আসছেন নাকি?
হয় একাই এসে একদিন তো বেড তুলতেছি।
শুধু কি এই পাট শাকই নিয়ে আসছেন?
হ্যাঁ
এ হলো অবস্থা, দামি বলে বলে না। এই যে দেখতেছেন এ হলো অবস্থা। এই যে লাল শাক কার?
আর লাল শাক নেয় না রে, লাল শাক কার
এখানে কয়বার আছেন না যে আপনার লাল শাক কত করে বলে?
দেড়টা দেড়টা পিস কয় না।
দেড় দেড় টাকা পিসও বলে না, এক টাকাও নেয় না। হ্যাঁ দেখেন কি আর বলবো আর কি। ডাটা কার এগুলা?
আমারই
ভাই আপনার কি অবস্থা, এখানে কি রকম দাম বলতেছে?
কিছু বলে না ভাই, কোনো দাম দাম দামাদামি নাই, খালিয়ে দেওয়ার অবস্থা।
দামাদামি নাই, ফালিয়ে দেওয়ার অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম করে
আচ্ছা আচ্ছা। আপনার জন্য তো একদম মোবাইল উঁচু করা লাগতেছে ভাই। ছয় ফিট নাকি? না ছয় ফিটের উপরে না?
ছয় ফুট দুই ইঞ্চি।
ছয় ফিট দুই ইঞ্চি। দেখেন ভাইকে, সেনাবাহিনীতে চাকরি পাওয়ার তো যোগ্য হয়ে গেছে গা। যাই হোক, এই হলো অবস্থা বর্তমানে। যে
এখানে যদি একটা আটু কয় তাও এটাই থাকে যে না একটা আটু।
আপনি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
একটা গাড়ি বলে না? না
একটা আটু বলে না।
এই হলো অবস্থা। এটা হলো কামতা পাইকারি সবজির আড়ত আর কি। যারা পাইকার আছেন তারা কিন্তু আসতে পারেন এখানে, যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো। তো কত করে বলতেছে?
আর ভাই দামি তো বলে না।
দামি বলে না। সবাই যদি একই কথা বলেন যে দামি বলে না। এই যে এখানে হলো বৈশায় পড়ছেন, এই যে এখানে তো দেখা যাইতেছে যে বিক্রি হয়েছে। তা কাকা কত করে আটি বিক্রি করলেন? দুই টাকা আটি না? এই যে পাইকার কিনে নিতেছেন। তা কাকা কই নিয়ে যাবেন এগুলা?
Direct Baipail, direct Dhaka Baipail, Dhaka Baipail.
Dhaka ভাই পেল আসেন নাকি মাঝে মধ্যে?
প্রতিদিন একদিনও মিস না, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, সারা বছরই, আজ থেকে পনেরো বছর ধরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ থেকে পনেরো বছর কমপক্ষে।
তো এই হলো অবস্থা দেখেন। আর একটু দেখাই আর কি। এই যে পুঁই শাক, এটা কি
কুমড়া শাক ভাই।
কুমড়া শাক? এটা তো যে ডাল দিয়েই খাওয়া যায়, বড়া খাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বুড়া খায়।
একটা আড়ি তুলেন তো দেখি, একটু দেখাই। এই যে দেখেন অনেকগুলা পাতা আছে বেশ। তা দাম কিরকম বলতেছে পাইকারে?
পাইকারি দশ টাকা
দশ টাকা। তা তো দাম বলছে, এটা তো ভালো আর কি।
বলছে ভাই। এটা ভালো, খাইতে ভালো।
অনেকে তো অনেকেই বলতেছে যে দামই নাকি বলে না, এটার দাম আছে না?
না ভাই, এটা দাম আছে।
বাহ, ভালো লাগলো আর কি। এই যে দেখেন এখানে নিয়ে আসছে লাল শাক। কি খবর, কখন আসছেন?
আইছে তো পনেরো বিশ মিনিট ধরে।
পনেরো বিশ মিনিট। দাম কিরকম বলতেছে?
দাম বলে নাই এখন তুমি।
বলে নাই। মোটামুটি কিরকম চাইতেছেন?
কিরম কাস্টমার আইলে সে কাস্টমার তো আসে নাই।
কাস্টমার আসলে আর কি। হ্যাঁ, কাস্টমার কম আর কি। যাই হোক প্রিয় দর্শক, এই হলো বর্তমান পাইকারি শাকের বাজার দর। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।